এটা দেশির কাপড়, বাট এটার কোয়ালিটি অনেক সুপার হাই। আমি একেবারে ডিরেক্টলি ফ্যাক্টরির সাথে কাজ করছি, এটার গ্যারান্টি রেসপন্সিবিলিটি আমার। প্রোডাক্ট নিয়ে যদি কোনো ধরনের কোনো কমপ্লেন থাকে, আমি প্রত্যেকটা কাস্টমারকে বলে দিই যে আমাকে নক করবেন, I will change this product, okay, it's my guarantee.
এমন ভাবে কিন্তু কেউ গ্যারান্টি দিবে না, চেঞ্জের গ্যারান্টি।
জি আমি জি আমি
উদ্যোক্তার মেলার নতুন একজন উদ্যোক্তাকে নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, এবং যিনি বরাবরের মতোই নারী উদ্যোক্তা আর কাজ করছেন ক্লদিং নিয়ে।
জি জি আপু ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু। আপুর নামটা শুনবো।
আমার নাম হচ্ছে লোপা, আমি founder and co-owner of Lever B D, and আমার আরেকটা পেজ আছে, সেটা হচ্ছে স্টাইল্যান্ড। সো আমি দুটো পেজকেই রিপ্রেজেন্ট করছি আজকে এখানে।
আচ্ছা
স্টাইল্যান্ডে হচ্ছে আমি ইম্পোর্টেড প্রোডাক্ট নিয়ে কাজ করি, থাইল্যান্ড, ইউকে এইসব প্রোডাক্টগুলো। আর আর লিভার বিডিতে হচ্ছে দেশি, পাকিস্তানি আর ইন্ডিয়ান ড্রেসেস নিয়ে কাজ করছি। সো আমরা এবার যেহেতু এখানে মেলায় এসেছি, সামনে ঈদ আছে, সেজন্য আমরা কিছু দিল্লি বুটিক্স রেখেছি কটন ফেব্রিকের, আর হচ্ছে জর্জেটের, প্লাস হচ্ছে কটনের কি আমরা বেশি প্রায়োরিটি দিয়েছি, যে জন্য হচ্ছে কটন জমজম থেকে শুরু করে জমজম যেটা পাকিস্তানি সেটা অরিজিনালটা, তারপর হচ্ছে খুবসুরত চলে এসছে, তারপর হচ্ছে আমাদের এখানে আরও অনেক ব্র্যান্ডের যে আপনার শিফন ওড়না, প্লাস হচ্ছে নর্মাল যে সুতি ওড়না সেটা আছে, প্লাস ইন্ডিয়ান হচ্ছে আমাদের এখানে চলে এসছে এই ড্রেসগুলো, এগুলো সবগুলো অরিজিনাল এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। যে সামারকে মেইনলি আমরা সামার ফোকাস করেছি এখানে, সামার আর ঈদকে, যাতে ঈদের দিন সকালবেলা মানুষ একটু কটন।
আচ্ছা, কত প্রাইস থেকে স্টার্ট হচ্ছে?
আমাদের নর্মাল হচ্ছে একদম মিনিমাম তেরোশো থেকে ম্যাক্সিমাম হচ্ছে চার হাজার পর্যন্ত আছে।
সো আমাকে একটা তেরোশোর ড্রেস দেখাবেন এবং একটা চার হাজারের ড্রেসও দেখাবেন।
এটা হচ্ছে আমাদের তেরোশো টাকার একটা কটন ড্রেস, বাট এটা I feel যে এটা মানুষকে দুই হাজার টাকার উপরে একটা ফিল দিবে, because এটার কাপড় কোয়ালিটি এত বিউটিফুল। আমি যখনই ধরি এবং সেল করি এবং প্রত্যেকেই এটার খুব ভালো রিভিউ দেয়। আমি এক একটা মেলায় চল্লিশ পঞ্চাশটা করে সেল যায় আমার।
খুব সফট, সামার ফ্রেন্ডলি।
হ্যাঁ, খুবই সফট। এটা দেশির কাপড়, বাট এটার কোয়ালিটি অনেক সুপার হাই। আমি একেবারে ডিরেক্টলি ফ্যাক্টরির সাথে কাজ করছি, এটার গ্যারান্টি রেসপন্সিবিলিটি আমার। প্রোডাক্ট নিয়ে যদি কোনো ধরনের কোনো কমপ্লেন থাকে, আমি প্রত্যেকটা কাস্টমারকে বলে দিই যে আমাকে নক করবেন, I will change this product, okay, it's my guarantee.
এমন ভাবে কিন্তু কেউ গ্যারান্টি দিবে না, চেঞ্জের গ্যারান্টি।
জি আমি দিচ্ছি, জি আমি চেঞ্জ দিবার গ্যারান্টি দিচ্ছি, এবং যারা নিয়েছে এ পর্যন্ত আমার সবাই রিপিট কাস্টমার।
ওয়াও
একসাথে যেহেতু এটা একটু রিজনেবল তেরোশো টাকা করে, তো অনেকে চারটা পাঁচটা করে গিফটের জন্য নিচ্ছে, নিজেরা ঘরে পরার জন্য নিচ্ছে। সাথে সাথে এটার সাথে আমার আরেকটা এই আইটেমটা, এটার ওড়নাটা একটু ডিফারেন্ট, সুতির মধ্যে একটু সিল্ক ফ্লেভার আছে। এটা যারা একটু আউটগোয়িং চাইলে অফিসেও পড়তে পারে, একটু নিজেরা বাইরে দিয়ে যাওয়ার সময় পড়তে পারে, সাথে আবার ঘরেও পরে ফেলতে পারে।
ওয়াও,
সো কালার কম্বিনেশনগুলো জোস, প্লাস হচ্ছে আপনার ফিলটাও খুব জোস একটা ফিল দিবে। হ্যাঁ, আর আমি জি বুটিক্সের কিছু দেখাই।
একদম সফট।
বুটিক্সের মধ্যে আমার হিট কালেকশন এটা, এটা খুব সেল হচ্ছে। এটার ওড়না, ড্রেস, কালার কন্ট্রাস্ট সবারই খুব পছন্দ।
Wow, nice. এটা কি Bangladeshi or Indian Delhi boutiques?
No no, it's Indian Delhi boutiques, জেনুইনটা, yes.
তো এটার কেমন প্রাইস থাকছে আপু?
আমি ইম্পোর্ট করে এনেছি। এটা আমরা এখন মেলার জন্য পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি, বাট এগুলো চারের উপরে প্রাইস মার্কেটে।
প্রাইস এটা কি three piece আর four piece?
জি, three four piece, four four
Four piece. আচ্ছা, ফোর পিস থাকছে এবং এটা কিন্তু খুব সুন্দর।
এই যে ফোর পিস, এবং কাপড়টাও একদম ম্যাচ করা আছে, শাইনিং কাপড় দেওয়া হয়েছে এটার সাথে। প্রত্যেকটা কালারই সুদিং। এবং এটা বিউটিফুল। হচ্ছে আপনার এটা হচ্ছে আমরা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। এগুলোর অনেকগুলো কালার আছে, ভ্যারিয়েন্ট আছে। দেন হচ্ছে এটা ফ্রি সাইজ, সবাই পরতে পারে এবং সামার ফ্রেন্ডলি।
ওয়াও,
এটার মধ্যে আমরা আরেকটা দিচ্ছি, কাপড়টা জাস্ট ফিল করার মতো, you touch.
এবং ওনার ফেব্রিকগুলো কিন্তু আসলে টাচ না করলে বোঝা যাবে না
আমি কোয়ালিটিকে অবশ্যই কোয়ালিটিকে অবশ্যই প্রায়োরিটি দিচ্ছি এবং আমি চেঞ্জ করার গ্যারান্টি এর জন্যই দিচ্ছি।
যে আপনারা
এবং আমাকে থাইল্যান্ডের যে ড্রেসগুলো আমার পেজে লাইভ যায় বা ভিডিও যায়, তারা যদি কেউ আমাকে প্রি অর্ডার করে, আমি তিন থেকে মিনিমাম তিন থেকে দশ দিনের মধ্যে, ম্যাক্সিমাম দশ দিনের মধ্যে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
এত ফাস্ট কিভাবে?
I will manage. I do the wholesale also.
Okay,
It's my first time in retail. I'm, I'm mainly I'm doing the wholesale.
Wholesale.
Yes.
So যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আপুর সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসেও নিয়ে নিতে পারছেন।
জি, এটা অনেক সুন্দর সুন্দর কালার ভ্যারিয়েন্ট আছে।
এগুলোর প্রাইস কেমন থাকছে আপু?
আমি এগুলো আগে আমার রোজার ঈদে যখন আমার এগুলো নামানো হয়েছিল তখন আমি পঁয়ত্রিশশো করে সেল করেছিলাম। এখন এই মেলার জন্য স্পেশালি আমি থ্রি থাউজেন্ড টাকায় দিয়ে দিচ্ছি, কারণ এটা যেহেতু imported product, আমাদের অনেক টাকা কিন্তু ক্যারিং চার্জ দিতে হয়।
এবং it's worth,
এটা সবাই যারা বিজনেস করে তারা বোঝে। সো আর কাপড়ের কোয়ালিটি দেখে প্রাইসটা একটু আমার High price যাচ্ছে, বাট আমি মনে করি এটা প্রাইস ওর্দি একদম।
right? কিন্তু আসলে পরার পরে, রাইট, পরার পরে আসলে বোঝা যায় যে আপনি কি পরে আছেন।
যারা একটু যারা একটু কাভার করতে পছন্দ করে তাদের জন্য কিছু রেখেছি আমরা। আমার আরো অনেক সুন্দর সুন্দর টি শার্ট আছে, সময়ের জন্য দেখাতে পারবো না, আপনারা একটু পেজে চোখ রাখবেন। এটা হচ্ছে ফুল কাভারেজ আসবে।
আচ্ছা,
সো আমাদের এই হচ্ছে কালেকশন। আমাদের কিছু সুন্দর এগুলো জমজমের একদম হাই কোয়ালিটি, একদম পাকিস্তান থেকে যেটা আসে সেটা আমরা দিচ্ছি।
এগুলো সব জমজমের।
জি, এই জমজম, বাট এটা হচ্ছে অরিজিনালটা, you touch the fabric.
আচ্ছা, Wow, এত সফট।
সো আমাদের সাথে থাকবেন, পেজে চোখ রাখবেন। হ্যাঁ, আমাদের আরো অনেক নতুন নতুন কালেকশন আছে।
অবশ্যই
আমি পাকিস্তানি কিছু ড্রেস অলরেডি আসছে, অনগোয়িং, এখনো এসে পৌঁছায় না, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ঈদের আগেই পেয়ে যাবেন এবং
এবং যারা ঈদের আগে পাবে না তারা চাইলে আমার পেজে নক রাখলে আমি সারা বছরই তাদেরকে সারপ্রাইজ দিতে থাকবো।
ডেলিভার করতে পারবেন।
জি জি,
এবং আপুর সাথে থাকবেন, আপুর আপডেটগুলো পাওয়ার জন্য আপুর পেজে সবাই রাখবে।
আমার দুটো পেজ, একটা স্টাইল্যান্ড আর একটা হচ্ছে লিভার বিডি। লিভার বিডিতে আমি ড্রেস নিয়ে কাজ করছি, স্টাইল্যান্ডে আমি ইম্পোর্টেড থাইল্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছি, এখানে কসমেটিক্সও আছে। এখন সময় স্বল্পতার জন্য আমি এখানে ডিসপ্লে করতে পারিনি।
Okay, thank you so much আপু।
Thank you.